ইয়েস ম্যাম, এবার থেকে দেখবে আমি ঘাগরা কেন কিনতে যাবো শালা, এতদিন কিনিনি যখন আজকে কেন কিনবো?
এখন নাকি ফেসবুকে পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে।
কেন পয়সা দেওয়া বন্ধ করবে?
না, শুনছি।
আমার তো ডলার ঢোকে, পড়ে গেছে নিচের একটা ভাগ থেকে আমারই।
কিছু একটা সিস্টেম আছে আমার, প্রতি 2 মাস পর পর আমি পয়সা একটা অ্যাপস আছে, ওটা।
ভালো তো।
উল্টে দিও, এই উল্টাতেই পারি না।
এবার দেখ কাপড় পরাটা দেখ। হ্যাঁ, দেখছি, দাঁড়া, আমি একটু দেখে নিই। মামার সাথে আসছে কেন? বিড়াল আছে তো বাড়িতে।
কোথায় সে?
London, London.
ওই।
কালকে কোথায় গেছিলি?
হ্যাঁ।
কাল কোথায় গেছিলি? 4টার সময় এলাম, তাও নেই।
So hi friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি, অ্যাটলিস্ট ভালো থাকার চেষ্টা করছি। তো দেখো, সকাল সকাল এই শাড়িটা আজকে প্রথম আমি পরা শিখলাম। মানে সকালবেলা উঠেই তোমাদের দাদা ভাইকে রান্না করে দেওয়ার আগে আমি ঠিক করেছি এটাকে প্র্যাকটিস করব তারপরে। তো তোমার দাদা ভাই ওই যে বলেছি কোনো জুলুমবাজি আমার সঙ্গে করে না, তো তোমার দাদা ভাইও আমাকে হেল্প করেছে। মানে হেল্প মানে কি, আমাকে কিছু বলেনি, ঠিক আছে, আমাকে বলেছে ঠিক আছে। যাই হোক, তারপরে এই আঁচলটা দিতে গিয়ে আমার যত বেশি সমস্যা হচ্ছিল। তো যাক গিয়ে তারপরে কাপড়টা পরা আমার কমপ্লিট হলো। ওখান দিয়ে কি গুজগুজ করছিস তুই আমার ছেলে পাশে দাঁড়িয়ে? ওর হচ্ছে গিয়ে ও যাবে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে। এই যে আমার পুত্রর খাবার দেখেছো, খাবার নিচ্ছে দেখো, নিচ্ছে দেখো, ছোচা ব্যাং, ওর খিদে পাচ্ছে। তো তোমরাই বলো, এই যে এত সেজে গুজে ভিডিও করার পরে কার ইচ্ছে করে বলো রান্না করতে? আমার তো মনটা পুরো উড়ু উড়ু মনে হচ্ছে এটা চেঞ্জ করবো, আরেকটা পরবো, পরে আবার ভিডিও। আর এই খুশিতেই আজকে ডান্স ভিডিও দিয়ে দিয়েছি জানো তো। তো বন্ধুরা চলো, এই খুশি তো বেশি খুশি করলে হবে না, মানুষ রেগে যেতে বেশিক্ষণ লাগে না। সকালবেলা একে তো রান্না লেট করে খাবার লেটে দিয়েছি, কিছু বলেনি, উল্টে আবার তোমার দাদাভাই বলে গেছে এতগুলো করে চুড়ি কিনে দেবো। তো চলো রান্না বান্না করি। আমাদের কারেন্ট কালকে রাত্রি 1:30টার দিকে এসেছে। বাবা ভয়েস দিতে গিয়ে আবার দেখছি মেশিন চলছে। তো দেখো রান্না করব বলে মশলাপাতি কালকে রাতেই তো কিনে এনেছিলাম, কিন্তু কোনো কিছুই ঢালা হয়নি, কারেন্ট অফ, কি করব বলো তো? তাই মশলাগুলো ঢেলে নিচ্ছি। সত্যি কথা বলতে 12টা 12:30টা অবধি যদি শুধু মোবাইলের পেছনে টাইম দিই, দাদা ভাই 1:30টার মধ্যে খেতে আসে, তাহলে কখন রান্না করব? তারপরে জানো তো হুটো পাটা পড়ে যায়। এই একদিকে মশলা ঢালছি, একদিকে কিন্তু রান্না বসিয়েছি, অটোমেটিক আমার ভাতের হাঁড়ি উপর দেওয়া হয়ে গেছে। আমি রান্না বসিয়েছি কটায় জানো? 12টা 40-এ, ভাবো। আর এদিকে টেনশনে আমার হাত পা কাঁপছে। তারপরে হলো মশলাপাতিগুলো ঢেলে নেই, নাহলে এইগুলো আবার সেই একইভাবে পড়ে থাকবে। আর এত ইঁদুরের উৎপাত, যদিও আমার মেনি সোনা আসার পর থেকে ইঁদুরটা কমেছে, কিন্তু ও তো রাত্রিরে থাকে না, না সমস্যাটা তো সেখানেই হয়ে যায়। তো মশলাপাতিগুলো ঢেলে নিচ্ছে, ওদিকে আমার রান্না হয়ে যাচ্ছে। আমি মাছ অনেকটা আনার পরেও না 3 পিস মাছকে ভেজেছি আমি, বাকি মাছে আবার নুন হলুদ মাখিয়ে রেখেছি, রান্নার পরে ভেজে নেবো, কারণ দাদাভাই এলে দাদাভাইয়ের খাবারটাও আমাকে দিতে হবে, তাই না? তাই পালং শাক রান্না করব, বেগুন, সিম সব কিছু তোমরা তো জানো পালং শাক কি দিয়ে করে। আর আমার যেহেতু সমস্ত সবজি কালকে আনা হয়েছে, একটু পালং শাক রান্না করব। আর এই মাছটা টমেটো, ধনেপাতা, আলু ঠালু দিয়ে একটু ঝাল ঝাল একটা মাত্র আলু দিয়েই রান্নাটা করব, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে। আর আমার রান্না করতে করতে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে ভুলবে না, লাইক কমেন্টস করবে। দেখো কথা বলতে বলতে রান্না হয়ে গেল, যদি সত্যি এরকম হতো কিনা ভালো হতো। সো টাটা, আবার একটু পরেই দেখা হবে।